আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ড্রেস কালেকশন নিয়ে। আজকের ভিডিও থেকে দুইটা ড্রেস নিলেই পাবেন ডেলিভারি চার্জ ফ্রি অল বাংলাদেশে। হ্যাঁ, যে নিচের দিকের কাজ আর গলাতে কাজ করা থাকবে, অল ওভার প্রিন্ট করা থাকবে, হাতাতে হচ্ছে কাজ করা থাকবে। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা দিয়ে আরেকটা জামা তৈরি করতে পারবেন অথবা সালোয়ার তৈরি করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল এবং সুন্দর হবে ড্রেসটা। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, চারপাশে লেস লাগানো থাকবে। এটা প্রাইস থাকছে মাত্র ১০৫০। এটা আছে দেখেন আরেকটা ড্রেস। এই ভিডিও থেকে যে কোনো দুইটা নিলেই কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এটা গ্লাস ওয়ার্ক করা, চাইলে বেশিও নিতে পারবেন। এটা আছে ব্যাক পার্ট, এগুলো ফ্রেশ হবে এবং ইনটেক হবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইস থাকছে মাত্র ৮০০। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং ইনটেক হবে, হ্যাঁ কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ ড্রেস হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে, ফ্রি সাইজ হবে, যে কোনো আপুদের হয়ে যাবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৮০, ঢাকার বাইরে ১৫০। আর এই ভিডিও থেকে যদি দুইটা ড্রেস অর্ডার করেন বা তার বেশি অর্ডার করেন, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অল বাংলাদেশে ফ্রি পাবেন। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, প্রাইস থাকছে মাত্র ৯০০ টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে এভাবে আরি কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, এটার প্রাইস পাচ্ছেন মাত্র ৮৫০। এটা আছে দেখেন আরেকটা কালার কম্বিনেশনের মধ্যে আরেকটা ড্রেস, এই যে গলাতে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, এটা প্রাইস পাচ্ছেন ১০০০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা গলাতে কাজ করা এবং অল ওভার প্রিন্ট, নিচের দিকে কাজ করা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, হাতাতেও কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, ওড়নার চারপাশে লেস করা থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র ৮৫০। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকবে, গলাতে কাজ করা, নিচের দিকেও কাজ, পুরো ড্রেসটাতে সামনে পাটে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, হাতাতেও দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা, হ্যাঁ সালোয়ারটা সেম প্রিন্টের। এটা আমার নিজের চ্যানেল, নির্ভয়ে অর্ডার করবেন, অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। এটা ওড়নাটা হবে চারপাশে লেস করা, প্রাইস থাকছে মাত্র ৯৫০। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।